আমেরিকার তরফ থেকে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে দ্রুত ফিরতে চলেছেন শেখ হাসিনা। এক্ষেত্রে দেখুন ডোনাল্ড ট্রাম্প আপডেট বলে যে verified verified X account Trump প্রশাসন যেটাকে যেটার মালিক তারা কিন্তু জানিয়েছে, দেখুন Sheikh Hasina is coming back as Bangladesh P M soon, অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা দ্রুতই বাংলাদেশে ফিরতে চলেছেন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই ডোনাল্ড ট্রাম্পের মূলত দুটি অ্যাকাউন্ট রয়েছে, একটি ডোনাল্ড ট্রাম্প রিয়েল বলে যে অ্যাকাউন্ট, যেটা মূলত ডোনাল্ড ট্রাম্প নিজে ব্যবহার করে থাকেন, এবং অপর একটি অ্যাকাউন্ট যেটা ডোনাল্ড ট্রাম্প আপডেট বলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটি ট্রাম্প প্রশাসন ব্যবহার করে থাকেন বিভিন্ন ক্ষেত্রে। এক্ষেত্রে যে ফর্মাল বিবৃতিগুলি ট্রাম্প নিজে দিতে পারেন না, যেগুলো মূলত ডোনাল্ড ট্রাম্প রিয়েল বলে যে অ্যাকাউন্টে আপনারা পাবেন, তার বাইরে যে বিবৃতিগুলি সেগুলোই মূলত এই ডোনাল্ড ট্রাম্প আপডেট বলে এই এক্স অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে এবং এটা মূলত ট্রাম্প প্রশাসন চালিয়ে থাকে। এক্ষেত্রে দেখুন ভেরিফাইড, অনেকেই বলবেন বিষয়টি কিন্তু ভুয়া, সেক্ষেত্রে দেখুন এটা কিন্তু ভেরিফাইড একটি এক্স অ্যাকাউন্ট। আপনারা দেখুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট, একটি ফেক অ্যাকাউন্ট, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বসে কেউ চালাবে এটা কিন্তু হতে পারে না। সেক্ষেত্রে এই এক্স অ্যাকাউন্টের মানে এক্স যে সোশ্যাল প্ল্যাটফর্ম তার নিজস্ব মালিক কিন্তু এক্স এলন মাস্ক, যিনি কিন্তু এই ট্রাম্প প্রশাসনের একজন। সেক্ষেত্রে এলন মাস্ক কিন্তু এটা কখনোই বরদাস্ত করবেন না যে ট্রাম্পের হয়ে অন্য একটি অ্যাকাউন্টে কেউ ট্রাম্পের নামে বিবৃতি জারি করছেন, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। সুতরাং বিশেষজ্ঞদের দাবি এই অ্যাকাউন্টটি কিন্তু ট্রাম্প প্রশাসনই ব্যবহার করছে, যেগুলো মূলত ফর্মাল বিবৃতির বাইরে যে বিবৃতিগুলি দেওয়া হয়ে থাকে সেগুলো মূলত এই অ্যাকাউন্টটাকে ব্যবহার করে ট্রাম্প প্রশাসন বিশ্ব মাঝে জানিয়ে দেয়। সেক্ষেত্রে এবার তারা যে বিষয়টি জানিয়ে দিয়েছে সেটা হচ্ছে Sheikh Hasina is coming back as Bangladesh P M, অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দ্রুতই ফিরতে চলেছেন। এক্ষেত্রে আরও আপনাদের জানিয়ে দিই যে সিআইএ, মার্কিন গোয়েন্দা সংস্থা, এই সিআইএও কিন্তু এ বিষয়ে একেবারে নিশ্চুপ রয়েছে, কারণ এই এক্স অ্যাকাউন্টটি একেবারে রিয়েল, যেটা কিন্তু ট্রাম্প প্রশাসন ব্যবহার করে আসছে। এক্ষেত্রে এটা যদি ভুয়া অ্যাকাউন্ট হতো তাহলে কিন্তু সিআইএ এতদিন এই অ্যাকাউন্টটির বিরুদ্ধে কোনো অ্যাকশন ঠিকই নিত। এক্ষেত্রে বিভিন্ন ইস্যুতে এই অ্যাকাউন্ট থেকে আপডেট জারি করা হয় রাশিয়া, ইন্ডিয়া থেকে শুরু করে বিশ্বের বড় বড় দেশে, যেখানে আমেরিকার স্বার্থ রয়েছে, আমেরিকার সাথে জুড়ে থাকা বিষয়গুলো বা ট্রাম্পের সাথে জুড়ে থাকা বিষয়গুলো মূলত এই অ্যাকাউন্টের মাধ্যমে আপডেট দেওয়া হয়, যেটা মূলত করে থাকে ট্রাম্প প্রশাসনের সাথে যুক্ত থাকা ব্যক্তিরাই। সুতরাং এবার তাদের যে আপডেটটা রয়েছে সেটা কিন্তু একটা ভয়ঙ্কর আপডেট, যে আপডেটটা শুনেই কিন্তু রীতিমতো বাংলাদেশের yunus সমর্থিত ব্যক্তিরা একেবারে তাদের ঘুম উড়ে গেছে। সেক্ষেত্রে যে আপডেট বলা হচ্ছে শেখ হাসিনা দ্রুতই ফিরতে চলেছেন। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।